আমার স্বামী এনামুল করিমের এক বউ বেশি দিন ভালো লাগে না। সে সবসময় বলতো তার এক মেয়ে মানুষ বেশি দিন তার ভালো লাগে না। এরকম একটা বদমাশ চরিত্রহীন ছিল সে। এই দেখেন তার প্রমাণ, এই যে মানব জমিন পত্রিকায় লিখেছে বিয়ে পাগল চিকিৎসকের কাণ্ড। আমি তার জীবনে জানতাম যে আমি তার দ্বিতীয় স্ত্রী, কিন্তু বিয়ের পর জানতে পারি যে আমি তার চতুর্থ স্ত্রী। যা এই সমাজে যে আপনাদের কাছে বলছি আমার লজ্জা লাগে যে এরকম বদমাইশ একটা লোকের আমি চতুর্থ স্ত্রী হয়ে গেলাম।
সে প্রফেশনাল কি? তার প্রফেশন
সে তার প্রফেশনাল, সে একজন এমবিবিএস ডাক্তার, কিন্তু সে অরিজিনালি একজন ইয়াবা ব্যবসায়ী এবং ইয়াবা সেবক। তার সমস্ত প্রমাণ ডকুমেন্ট আছে। টঙ্গী এজেফ মাদক অফিসে তাকে ভর্তি করি। সেই মালিক বলেছে লজ্জা লাগে সে ডাক্তার হয়ে কিভাবে মাদকের সাথে জড়িত, আমি তাকে দেখবো না, এরকম পেশেন্ট আমি দেখবো না তাকে। সে প্রথমে একটা মেয়ে, একটা ভদ্র উচ্চ ফ্যামিলির একটা মেয়ে ছিল রামপুরায়, ডেন্টাল ডাক্তার জিনিয়া, তার সাথে বিয়ে হয়। সে মেয়েটার জীবন নষ্ট করলো। সে মেয়ে নাকি শুধু লাগেজ গুছিয়ে বলছে যে না, আমাকে শুধু ডিভোর্স লেটার সাইন দেন। তারপর দ্বিতীয় বিয়ে করে আমেরিকান সিটিজেন মেয়ে, তার সমস্ত ডকুমেন্ট আমার হাতে আমি পেয়েছি এগুলো রুমের থেকে। তারপরে একটা ইঞ্জিনিয়ার মেয়ে বিয়ে করে শিলা। তারপর আমি এখন সে আমাকে বলে যে এক মেয়ে মানুষ তার বেশি দিন ভালো লাগে না, আমি বিয়ে করব, তুমি বাবার বাড়ি চলে যাও। তখন আমি এই যে সমাজের সর্বোচ্চ জায়গায় বিচার চাচ্ছি আপনাদের সবার কাছে। সে আমাকে ডিভোর্স দেয়নি, আদৌ কোনো পেপারস আমার পরিবার বা আমি পাইনি, কিন্তু সে কোর্টে দাঁড়িয়ে তার রাঘব বোয়াল উকিলের মাধ্যমে প্রচার করেছে যে স্যার একটা ডিভোর্স হয়েছে। এটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা। ভালো ভালো ফ্যামিলির মেয়েগুলো ডাক্তার দেখে আসছে, কিন্তু ও যে মাদক সেবক, মাদক ব্যবসায়ী কেউ জানতো না, সবাই জানে এমবিবিএস। ঠিক আছে, এমবিবিএস নেই তো আমি বিয়ে করেছি। সমাজে আমি 5 বছর আমি বিয়েতে রাজি হই নাই। আমার ভিতরে ভয় ছিল প্রথম ডিভোর্সের পর আমি বিয়েই করব না। তখন ভাবছি একজন ডাক্তার পাত্র, সে তো ভালোই হবে, তাই আমি এই বিয়েতে রাজি হই। কখনোই জানতাম না যে ডাক্তার কখনো নেশাগ্রস্ত হয়। সে এখন যে আধুনিক চক্ষু হাসপাতাল চাকরি করতো টঙ্গীতে, সে জেল খেটে আসার পর বলছে সরি স্যার, আমরা আপনাকে নিব না, আমরা ডাক্তার নিয়ে ফেলছি। তাকে আমি মামলা করেছিলাম, সে বিয়েতে এরকম ঝামেলা করে আমার ফুপুর বাড়ির, আমার বাবার বাড়ির 1.5 কাঠা জমির সাথে আরো আধা কাঠা জমি আমার ফুপুর কাছে বাবা কিনে নেয়। সেই জমিটা নেয়ার জন্য আমাকে প্রতিনিয়ত মারধর করতো, তোমার বাবার কাছ থেকে সেই জমিটা নিয়ে আসো, সে আধা কাঠা জমি বিক্রি করে তাকে যেন আমি যৌতুকের টাকা দিই। তাই আমি অত্যাচারে প্রতিনিয়ত কান্নাকাটি করে বাবা মাকে বিচার দিতাম।
আচ্ছা, সে যেহেতু এমবিবিএস ডাক্তার, তার টাকার অভাব কি?
টাকার অভাব না, সে তো 20টা নারী পুষতো, তার 1.5 লক্ষ টাকা বেতন তো 20টা নারী খেত। প্রতিনিয়ত তার মোবাইলে 20টা নারীর সাথে তার সম্পর্ক। আমি তার স্ত্রী হয়ে সকালবেলা নাস্তা তৈরি করি, আর সে বালিশ পেতে বসে বসে মেয়েদের সাথে প্রেম করে ঘরে বসে।
তো আপনি একটা নারী হয়ে আপনার স্বামীকে আপনি কন্ট্রোল করতে পারেন না?
ওরে কন্ট্রোল করে কে? ও মাদক সেবক, ওর গায়ে যে জোর, প্রতিনিয়ত তলপেটে লাথি দিয়ে বাচ্চা মেরে ফেলছে। ওর সাথে কে কে তর্ক বিতর্ক আর কে প্রতিবাদ করে? একদম বিয়ের প্রায় 1-2 সপ্তাহের মধ্যে ও আমার গলায় টিপ দিয়ে গোলাপি মাংস বের করে ফেলছিল। পরকীয়ার জন্য যে ফোন আসতো তার প্রতিবাদ করাতে রাত্রে তখন 3টা বাজে। সেদিনে আল্লাহ হয়তো আমাকে, শুধু আল্লাহ আমার জীবনটা ভিক্ষা দিয়েছিল। সেদিন আমার গলা দেখে অ্যাডভোকেট জুলহাস বলছে আপনি ডায়েরি করেন, টঙ্গী পূর্ব থানায় গিয়ে ডায়েরি করেন। তখন নতুন বিয়ে হয়েছে, থানা পুলিশ আমার কাছে খুব জঘন্য মনে হয়েছে, আমি পারবো না, কখনো থানায় যাইনি তখন। তখন অ্যাডভোকেট জুলহাস বলছে আপনাকে যেভাবে গোলাপি মাংস বের করে ফেলছে গলার মধ্যে টিপ দিয়ে, এ তো মেরে ফেলবে কোনোদিন আপা, আপনি হয় সংসার করেন না চলে যান। ওর পেটে যে সন্তান আমার গর্ভে ছিল, ও তো 2 মাস 8 দিনের বেবি, তলপেটে লাথি দিয়ে মেরে ফেলে। আর এই যে আমার বেবি, আমার প্রথম, ওরও একটা প্রথম ওয়াইফের ঘরে ডেন্টাল ডাক্তার জিনিয়ার ঘরে একটা মেয়ে, আর আমার ছিল এই ছেলে, দুইজনই সমান ছিলাম, তাই তো বিয়েতে রাজি হয়েছি। ওরও একটা প্রবলেম, আমারও প্রবলেম। কিন্তু আমি বিয়ের পর ওর ভাইস্তা বলে, চাচি প্রত্যেকটা স্ত্রী ভালো ছিল, ওই খারাপ, প্রত্যেকটা মেয়ে ভালো ছিল। তখন আমি বলি প্রত্যেকটা মেয়ে মানে কি? তখন আমি আস্তে আস্তে ওই যে ওর ওয়ার্ড্রপের কাপড় টাপড় নিচে দেখি এই সমস্ত মেয়েদের ছবি, বিয়ের কাগজপত্র, ডকুমেন্ট সব পেয়ে যাই। লাস্ট আমি চাই এই অত্যাচারী স্বামীর কাছ থেকে পরিত্রাণ এবং মামলা মোকদ্দমা যে বা যারা রাঘব বোয়াল আমার সর্বনাশ করেছে, 4টা বছর রাস্তা রাস্তায় ধুলোর সাথে মিশে যাচ্ছি, ন্যায় বিচারে ওদের শাস্তি। সে তো চালাক, আমি তো লজ্জা পেতাম যে এমবিবিএস ডাক্তার, তার কাছে কাবিন বেশি চাইলে হয়তো লোভী মনে করবে। তাই যখন আমার বিয়ের কাজী বসে তখন সে বলতেছিল বারবার 1 লাখ 1 লাখ। আমি লজ্জার কিচ্ছু বলি নাই, আমার পরিবারও কিচ্ছু বলে নাই, ভাবছে থাক মেয়েটা যদি সুখী হয় ডাক্তার পাত্র, এরকমই মনে করেছিল তাই। কিন্তু হ্যাঁ, ওই সুযোগে ও এখন মানে বেশি পরিমাণ মানে ওর গায়ে জোর পেয়ে গেছে।